কিছু বলাটা খুবই কঠিন, মানে যেই সভায় আমরা এসেছি বলা খুবই কঠিন। তাও বাল্যবন্ধু হিসাবে শুধু তাই নয়, কর্মজীবনের সঙ্গী ছিল। আমরা একসাথেই এবিপি করেছি অনেক দিন, অনেক জায়গায়। সেসব অনেক ঘটনাই অনেক ওর মানে জীবনের অনেক কিছুই অনেকে জানে না, সেটা আমার বলার একটা মানে বিষয় আর কি। যে প্রথম যখন সংস্কৃতি চক্র আমরা আসি তখন ছোট, এই সংস্কৃতি চক্রেই আমার বাবা মা ছেড়ে দিয়ে গেছেন যে দাদাদের হাতে, এরাই আমাদের বড় করবে। সেখানেই আমি অনুভাকে পাই, নির্মলদার অতি আদরের ছোট বোন। সেই আদরের ছোট বোন শুধু ওই ছিল না, পরবর্তীকালে আমরা সবাই স্নেহ আদরে, মানে নির্মলদার স্নেহ আদরে বড় হয়েছি। তাছাড়া আরও অনেকেই ছিলেন, অনেক দাদারাই ছিলেন, তো অনেকের নামই, যেমন কাকু ছিলেন, রমেশ দা, নরেশ দা, মনুদা, এবং অনেকেই ছিলেন, তাদের সান্নিধ্যে আমরা বড় হয়েছি। আর আমি, অনুভা, চিত্রলেখা আমরা প্রথম থেকেই এখানে আছি। আমার ভাই প্রদোষ, তারপরে মাধব, নন্টু, জলি, এবং আমাদের বিশাল একটা গ্রুপ ছিল। আমরা এই সংস্কৃতি চক্রকেই মানে নিজের মানে এখানেই বড় হয়েছি। তারপর যখন আমরা বাল্য থেকে কিশোরে গেলাম, কৈশোর, তখন আমাদের নিয়ে তৈরি হলো কিশোর বাহিনী। সেই কিশোর বাহিনীর বিশাল কর্মকাণ্ড, আমরা কী না করেছি। আমাদের মানে যাত্রাপথটা ছিল অন্য রকমের, যে মানে সেখানটায় আমরা একটু অন্যরকমভাবে মানুষ হয়েছি আর কি, একটা অন্যরকম চিন্তাধারায়, একটা প্রগতিশীল চিন্তাধারায়, মানুষের জন্য কিছু কল্যাণ করার চিন্তাধারায় এইভাবেই বড় হয়েছি। আজ পর্যন্ত সে জায়গাতেই আমরা আছি। তো ওই সময় তো নানা রকম তো নানা অনুষ্ঠান তো করেইছি আমরা। সেখানে অনুভার একটা বিরাট দায়িত্ব ছিল। এই কথাগুলো এই কারণেই বলছি, ভীষণ প্রথম থেকে খুব সাহসী। আর আমরা একটু, আমি বিশেষ করে ভীষণ একটু মানে নীরব ছিলাম, ও ছিল সরব। কোথায় আবৃত্তি করতে যেতে হবে, কোথায় নাটক করতে যেতে হবে, কোথায় কবিতার লড়াই, কোথায় সংস্কৃতিকর প্রভাত ফেরি, আগেও আমরা সবসময় পাশে, কিন্তু ওর একটা আলাদা ভূমিকা ছিল। তো তারপরে তো আমরা যখন স্কুল জীবন, স্কুল জীবনে একটা বিশেষ ঘটনা ঘটেছিল, ছাত্র ধর্মঘট, ছাত্র আন্দোলন, ছাত্র ধর্মঘট। আমরা একটু প্রগতিশীল চিন্তাধারার মানুষ হয়েছিলাম বলে ছাত্র ধর্মঘটকে অনুভা সমর্থন করেছিল। তার জন্য ওকে আদর্শ বালিকা শিক্ষাঙ্গন থেকে বেরিয়ে যেতে হয়েছিল ওই সময়, ওই ছোটোবেলায়। তারপরে কিন্তু ওকে অসুবিধা কিছু হয়নি, হয়তো একটু মানসিক বিপর্যয় হতে পারে, কিন্তু পরবর্তীকালে আরও একটা ভালো স্কুলের সুযোগ পায়, রেজাল্ট দেখে সেই স্কুলে ওকে নিয়েছিল এবং সেখান থেকে খুব ভালোভাবে পাশ করেও বেরিয়েছিল। তারপরে পরবর্তীকালে যাদবপুর ইউনিভার্সিটি, নকশাল পিরিয়ড, পাড়া থেকে বাড়ি থেকে ছাড়া, ছন্ন ছাড়া জীবন, কিন্তু তার মধ্যেই সমস্ত কিছু চালিয়ে গেছে, লেখাপড়া থেকে শুরু করে সব কিছু, রাজনীতি সব কিছু। তারপরে আমার যখন মানে বিশাল মানে আমাদের যে মানে সময় কাটানো, সেটা হলো এবিপি। আমার আমার খুব আশ্চর্য লাগে, ও প্রথমে একটা স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার ছিল, তারপর হেডমিস্ট্রেস হলো গঙ্গাপুরী শিক্ষা সদনে। সকালের স্কুল, কিন্তু ও তখন মানে এবিটির একটা বিরাট দায়িত্ব, আমি এবিটির সদস্য, কিন্তু ও চলে গেছে বিরাট দায়িত্বে। এতটাই ও মানে কর্মনিষ্ঠ ছিল যে একে একে ওকে মহকুমা, জেলা, রাজ্য সর্বত্র ওর নেতৃত্ব। এবং যেখানেই ও মানে আমার কাছে অবাক লাগে এটাই ভাবতে যে সকালে স্কুল করে বাড়িতে এসে আবারও ও এবিটির কাজে নেমে গেছে। আবার এমনও অনেকদিন গেছে, আমি বলতে খেয়ে এসছিস? বললো না, আজকে আর বাড়িতে যেতে পারিনি। এরকম একনিষ্ঠ মানে কর্মী খুব কম আছে। আমিও করেছি, আমিও অনেক কাজ করেছি এবিটির, কিন্তু ওর মতো পারিনি। তারপরে সাংগঠনিক একটা বিরাট ক্ষমতা ছিল, আর বলার ক্ষমতা ছিল বিশাল। অনেক স্কুলে ওর সাথে গেছি আমি, গড়ফা, সন্তোষপুর, হালতুতে প্রচুর সমস্যা স্কুলে, কিন্তু এত সুন্দর করে ওই সমস্যাগুলিও মানে সবার প্রতি শ্রদ্ধা রেখে কি করা যায়, কোনো আদেশ নির্দেশ নয়, কি করা যায়, কিভাবে করলে কমন রুমের সমস্যাটা মেটে, হেডমিস্ট্রেসের সঙ্গে গন্ডগোলটা মিটে, এইভাবে ও মানে ব্যাপারটা পরিচালনা করতো যে কেউ কিন্তু অসন্তুষ্ট হতে পারতো না ওর জন্য, যে কেউ যে অনুবাদ ওকে ওকে ওর কথা বলেছে, আমাকে বলেনি, আমাকে এভাবে বলেছে। দেখতাম টিচাররাও কেউ তাদের ইগো কিন্তু কখনো সেখানে ব্যক্ত করেনি, প্রত্যেকে কিন্তু ও যা বলেছে প্রত্যেকেই বলছে হ্যাঁ উনি ঠিক বলেছেন। এভাবে আমি দীর্ঘদিন ওর সাথে এবিটির সঙ্গে কাজ করেছি এবং ও তো একটা নেতৃত্বে বিরাট জায়গায় চলে গিয়েছিল, আমি সেখানে যেতে পারিনি। তাতেই বোঝা যায় যে কতটা একনিষ্ঠ কর্মী ছিল এবং ভীষণভাবে মানে বিরাট সংগঠক ছিল। তারপরে যখন ওর মৃত্যুর খবরটা আসে তখন আমাকে পুরনো অনেক সিনিয়র আমাদের টিচাররা যারা আমাকে চেনে আর ওর বন্ধু হিসাবেও চেনে, তারা অনেকেই আমাকে ফোন করেছে যে শ্রবণা আমরা বেঁচে আছি, ও চলে গেল, ও চলে গেল, আমরা আছি, অনেক কথা ছিল তোর সঙ্গে, তো আরও অনেক পরামর্শ করার ছিল, ওইভাবে চলে গেল। তো সে আমারও সান্ত্বনা, ওদেরও সান্ত্বনা, সে একটাই বলেছে ওদের যে জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নি হায় রে জীবন নদে।